স্বপ্নের আবাসন করুন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ঢাকার প্রাণকেন্দ্র বনশ্রীর পাশেই জমির শেয়ার কিনে গড়ুন স্বপ্নের নীড়। নান্দনিকতা আর মুগ্ধতায় ভরপুর জায়গায় একটি আবাসন কে না চায়? আপনি কি অপূর্ব সৌন্দর্যে ঘেরা সমৃদ্ধ লোকেশনে মনের মতো আবাসন খুঁজছেন? এই আবাসন আপনার চক্ষুকে শীতল করবে আর হৃদয়কে করবে প্রশান্ত। হিম আনিসা স্বদেশ টাওয়ার, রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট সংলগ্ন লিবার্টি স্কুল অ্যান্ড কলেজের উত্তর পাশে আমাদের প্রজেক্টটি। আমাদের এগারো দশমিক তেত্রিশ কাঠা পরিমাণ জমির এই প্রকল্পে কর্নার প্লট ষোলো ফিট রোড উত্তরে ও ষোলো ফিট রোড পূর্বে। আমাদের ফ্ল্যাটের সাইজ পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। প্রতি ফ্ল্যাটে রয়েছে তিন বেড, তিন বাথ, তিন বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। রয়েছে বারো জন প্যাসেঞ্জার ধারণ ক্ষমতা সম্পন্ন দুইটি অত্যাধুনিক লিফট ও একটি দৃষ্টিনন্দন সিঁড়ি। ছাদে রয়েছে রুফটপ গার্ডেন ও কমিউনিটি হলের সুবিধা। এছাড়াও সার্বক্ষণিক জেনারেটর, গ্যাস, বিদ্যুৎ সাবস্টেশন ও ইন্টারকম সহ পনেরো ধরনের সুবিধা তো থাকছেই। আমাদের প্রকল্পের পাশেই রয়েছে বনশ্রী মেরাদিয়া হাট, লিবার্টি স্কুল অ্যান্ড কলেজ। তাই আর দেরি না করে এখনই জমির শেয়ার কিনে গড়ে তুলুন আপনার স্বপ্নের আবাসন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আনিসা বিল্ডার্স লিমিটেড, মোবাইল নং zero one seven one one four eight two three two one, zero one nine three eight zero one one seven four four অথবা ভিজিট করুন আমাদের corporate office, house number five, road seven, block number H, Rampura, Banasree.